আমার বাবা একটা খুব দামি কথা বলতেন যে, মেয়াও দেখবি যে তোর খারাপ সময় তোর পাশে থাকবে, ভাববি সেই তোর আপনজন। ভালো সময় তো সবাইকে পাবি, খারাপ সময় থাকে কজন। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ভিডিওটা বলতে পারো মন কি বাতে, বলতে পারো মনের কথা। তো সবার আগে একটা ঘটনা তোমাদেরকে একটু বলে দিই, যারা ধরো নতুন আমার ভিডিও দেখছো বা আমার পরিবারে নতুন নতুন এসেছো বা এখন যারা নতুন দেখছো তাদের জন্য বলি, নিতুর কাহিনী বলে একটি চ্যানেল আছে ইউটিউবে। তো নিতুদির হাজব্যান্ড মানে দাদা ভাই 8 মাস হয়ে গেছে এক্স মানে নেই আর এই জগতে। এইবারে জুন মাস এলে 9 মাস হবে। 24th of September উনি মারা গেছেন। ওনার ক্যান্সার হয়েছিল। তারপর ক্যান্সারের পরে পরে হয়তো তোমরা নিতুদির ভিডিও যারা দেখেছো বা দেখো, সেখানে চৈতালিকে দেখতে পাবে। চৈতালি আমার ভিডিও দেখে না, দেখলেও আমার কিচ্ছু যায় আসে না। চৈতালি আমার ব্যাপারে কী ভাবলো না ভাবলো আমার কিচ্ছু যায় আসে না। আমি মানে চৈতালি হচ্ছে নিতুদির দুঃসম্পর্কে ননদ বলতে পারো, দাদাভাই নিজের বোন নয়, তবে খুড়তো না জ্যাঠতো না মামা তো এরকম একটা কিছু বোন হবে, ঠিক আছে। আমি যখন মানে দাদাভাই যখন মারা যায় তখন আমি চৈতালিকে বলেছিলাম যে চৈতালি, নিতুদিকে কোনোদিন একা ছেড়ে দিও না। আসলে আমার সাথে আজকে নিতুদির যতদিন আমি ইউটিউবে এসেছি ততদিন আমার সাথে নিতুদির সম্পর্ক। এবার সবথেকে বড় কথা হচ্ছে, এবার হয়তো অনেকে তোমরা ভাবছো যে মায়ের থেকে মাসির দরদ বেশি বা ওরকম একটা কিছু, সেরকম কোনো ব্যাপারই না। কারণ নিতুদি আমাকে সেই স্পেসটা দিয়েছে, যারা ভিডিও দেখো নিতুদির, সেই স্পেসটা আমাকে দিয়ে রেখেছে বলে এই ভিডিওটা করা। এখানে নিতুদির জায়গায় অন্য কেউ XYZ হলে আমি ভিডিও করতাম না, আমার প্রয়োজনই হতো না। এবার আমি সব থেকে যারা যারা ভাবো যে এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য, যারা যারা ভাবো চৈতালি নিতুদির জন্য অনেক করেছে, অনেক করে, ডেফিনেটলি করেছে, আমি অস্বীকার তা করবো না, করেনি তা নয়। কিন্তু হয় কি, মানে এখন নিতুদির খুব খারাপ সময় চলছে, মানে নিতুদির নার্ভের সমস্যা দেখা দিয়েছে, নিতুদির চোখের সমস্যা, নিতুদি দাঁড়িয়ে থাকতে পারে না বেশিক্ষণ, মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে।
এই ব্যাপারগুলো নিতুদির সাথে হচ্ছে। এবার ইভেন এমআরআইও করতে বলেছে ডাক্তার। এবার যেহেতু এখন ফিনান্সিয়ালি নিতুদি ততটা স্টেবল নয় বলে এখন এমআরআইটা করতে পারছে না, তবে করবে, খুব তাড়াতাড়ি করবে। তো সবথেকে খারাপ লাগছে এই জায়গাটায়, চৈতালি এই টাফ টাইমে, মানে মানুষ কতটা বেইমান বলবো না অকৃতজ্ঞ বলবো কি বলবো আমি জানি না, এই সময়টা নিতুদিকে ছেড়ে চলে গেল। জানি না, হয়তো চৈতালির এটা কোথাও মনে হয়েছে যে নিতুদি চৈতালিকে ঠিক সেই বলে না কমফর্ট লাইফ দিতে পারছে না, বা কোথাও ঘুরতে নিয়ে যেতে পারছে না, বা মাঝে মাঝে শপিং করতে ইচ্ছে করে সবারই, তাকে শপিং করে দিচ্ছে না, এটা হতেই পারে। কিন্তু তাই বলে ঠিক আছে, অবশ্যই চৈতালি নিজের শ্বশুরবাড়ি গেছে, নিজের বরের কাছে গেছে, অবশ্যই সেটা রাইট আছে, ওর রাইট আছে, কিন্তু তাহলে তখন বেরিয়ে আসা উচিত হয়নি। মানে যখন কি না দাদা ভাই চলে গেল তখন তাহলে বেরিয়ে আসা উচিত হয়নি, তখনই নিতুদিকে ও দূর থেকে স্ট্রং করতে পারতো যে হ্যাঁ বৌদি তুমি যাও ওই বাড়িতে, আমি যাবো তো মাঝে মাঝে দেখা করতে, আর একই তো পাড়ায়, আমার বাড়ি থেকে নিতুদির ডিস্টেন্স এতটাই, মানে চাইলেও রোজ যাওয়া যায় না, কিন্তু চৈতালির বাড়ি থেকে মানে চৈতালির শ্বশুর বাড়ি থেকে নিতুদি এখন যেই মুহূর্তে যেখানে আছে খুব একটা বেশি ডিস্টেন্স নয়। আর মেনলি আরেকটা কথা তোমাদের বলে রাখি, নিতুদি যে একটা আগে যেই বাড়িটাতে থাকতো তোমরা হয়তো অনেকে দেখেছো বা দেখোনি, নিতুদি এখন যে বাড়িটা আছে সেটা কিন্তু চৈতালির জন্যই গেছিলো, ওর বাপের বাড়ি থেকে একটু ডিস্টেন্সে থাকতে গেছিলো যাতে চৈতালির ওপর কোনো সমস্যা না আসে, মানে চৈতালির হাজবেন্ড বলো, চৈতালির শাশুড়ি বলো, কোনো রকম চৈতালির সাথে কোনো অশান্তি না করে, সেই জন্যই কিন্তু নিতুদি প্রায় ৬,০০০ টাকা ভাড়া দিয়ে প্রায় ২,০০০ টাকা ইলেকট্রিসিটি বিল তার প্রত্যেক মাসে আসে, ৮,০০০ টাকা, মানে তাদের এমনি ৮,০০০ টাকা, আর ছেড়ে দাও, খাওয়া দাওয়া তো ছেড়েই দাও। তো সেই জায়গা থেকে কিন্তু চৈতালির জন্যই অত দূর নিতুদির যাওয়া। চৈতালি কি করলো, চৈতালি ঠিক এই সময়টা নিতুদিকে ছেড়ে দিল। এই সময়টা আমার মনে হয় দাদাভাই চলে যাওয়ার পর তখনই ছেড়ে দেওয়া উচিত ছিল, বা তখনই নিতুদিকে বলে দিতে পারতো যে বৌদি তুমি যেখানে পারবে সেখানে ঘর দেখো, আমি তোমার সাথে থাকবো, মাঝে মাঝে যাবো, মাঝে মাঝে দেখা করবো। এটা না খুব ভালো মানে এটা খুব ভালো ডিসিশন থাকতো যদি মানে এই সম্পর্কটা থাকতো, অন্তত অন্তত সম্পর্কটা থাকতো। আমি জানি না এরপরে চৈতালির সাথে নিতুদির আদৌ সম্পর্ক থাকবে কি না থাকবে, তবে এটা চৈতালি ঠিক করেনি। আমি তোমাদেরকে কাউকে বলবো না কমেন্ট সেকশানে এসে চৈতালির এগেনস্টে কোনো কথা বলো, সেটা নয়। আমি চৈতালির এগেনস্টে ভিডিও করতে বসিনি, কিন্তু যেটা ভুল সেটার এগেনস্টে আমি ভিডিও করতে বসেছি। মানে এই সময়টা যেখানে বান্টির একটা কি বলবো, মানে ওরকম একটা বাচ্চা, বাবু জানি না কি করবে, মানে জানি না, মানে আমি এখন বাবুর জন্যই প্রে করি, বাবু যেন সুমতি আসে, বাবু যেন নিজের পায়ে দাঁড়ায়, কারণ বাবু ফ্রিকল, বাবু এখন এটা বলছে আবার কালকে ওটা করে, মানে এটাই। সব কথা খুলে বলা যায় না, সব কথা তো বলতেও আমি চাই না।
আমার
আর নিতুদির পরিবারে যারা কমন সদস্য আছো তাদের জন্যই আমি বলে রাখলাম যে নিতুদিকে তোমরা কেউ ভুল বুঝো না, মানে এটা ভেবো না আবার যে চৈতালির সাথে নিতুদির কোনো স্বার্থের সম্পর্ক ছিল, চৈতালির সাথে নিতুদি খুব বাজে ব্যবহার করেছে বলে চৈতালি চলে গেছে, তা কিন্তু একদমই নয়, তা কিন্তু একদমই নয়। মানে যেদিনকে চৈতালি গেছে তার মানে নিতুদি টাটানগর গেছিল বা বন্ধুটির বাড়িতে, ফিরে আসার পরে পরেই নাকি দেখছে চৈতালি একটু চেঞ্জ হয়ে গেছে। হয় না যে চেঞ্জ হয়ে যায়, মানে জানি না কী করে হয়, মানে ও চেঞ্জ হয়ে গেছে, যে ভাব মানে বলছে যে চলে যাবো চলে যাবো চলে যাবো। নিতু বলছে ঠিক আছে চলে যা, কোনো অসুবিধা নেই তো, তোকে তো বেঁধে রাখিনি বা ধরে রাখিনি, যা। কিন্তু কথাটা হচ্ছে, হ্যাঁ অবশ্যই আমি আবার বলছি, নিজের শ্বশুর বাড়িতে নিজে তো যাবেই, নিজের হাজবেন্ডের কাছে নিজে তো যাবেই, নিজের সংসার ওটা, তাহলে তুমি তখন চলে এসেছিলে কেন? তাহলে তুমি তখন চলে এসেছিলে কেন? তখন কি তোমার হাজবেন্ড ছিল না, বা তখন কি তোমার শাশুড়ি ছিল না? মানে আজকে হঠাৎ করে, সেটা একমাত্র চৈতালি জানে। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই ভিডিওটা তাদের জন্যই বললাম বা তাদের জন্যই করা, যারা ভাবো যে চৈতালি অনেক কিছু করে নিতুদির জন্য। আবার বললাম এক কথা, চৈতালি প্রচুর কাজ করে বাড়ি, প্রচুর কিছু করে, একদমই না, একদমই না। বরঞ্চ নিতুদি চৈতালির ভিডিও করে দিত, চৈতালি চাইতো না বোধ হয়, তো নিতুদি চৈতালি ভিডিও করে দিত, চৈতালি ধর যা করতো সেটা ভিডিওতে আসতো। এটা আমি নিতুদিকে একদিন বলেছিলাম যে তুমি যে করে দিচ্ছ চৈতালির ভিডিও, এটা তো সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কেউ কারোর আপন নয়। মানে হ্যাঁ, আমি আজকে এই ওপেন, আমি ওপেন কথা ওপেনভাবেই বলতে ভালোবাসি, আমার কেউ আপন নেই ওয়াইটিতে, মানে এই প্ল্যাটফর্মে কয়েকজন আছে আমার, বলতে পারো কাছের লোক, ওই কজনই থাকবে। তো কেন কাছের লোক, তাও অনেক অনেক বিচার বিবেচনা। আসলে আমার ইউটিউবের জার্নিটা মাত্র 3 বছর, এই 3 বছরের মধ্যে আমি কিছু মানুষকে পেয়ে গেছি যে যারা খুব সলিড, তো তারাই আমার কাছে থাকবে। কালকে ইউটিউব করি বা না করি, তাদের সাথে আমার যোগাযোগটা থাকবে। যাই হোক, তো এটা হচ্ছে কথা যে তোমরা কেউ নিতুদিকে খারাপ ভেবো না, এটা ভেবো না যে চৈতালির সাথে নিতুদির বিরাট অশান্তি হয়েছে, বিরাট কিছু একটা হয়েছে, তা একদমই নয়। স্বেচ্ছায় চৈতালি চলে গেছে, আর নিতুদিও বলছে ঠিক আছে তুই আয়, কোনো অসুবিধা নেই। এই হলো ব্যাপার। আর যেটা বলতে বলতে বোধহয় একটু ট্র্যাকটা চেঞ্জ করে ফেললাম, সেটা হচ্ছে যে চৈতালি, আমি বলেছিলাম নিতুদিকে যে তুমি যে চৈতালি এইভাবে ভিডিও করে দাও, Social Media তে সবাই ভাববে চৈতালি সমস্ত ঘরের কাজ করে, আর তুমি খালি ভিডিও করো, তুমি খালি ঘুরে বেড়াও, তুমি কিছুই করো না। তখন আমাকে বললো না না ওরকম কিছু নয়। আমি বললাম না ওরকমই, কারণ তুমি যেটা দেখাচ্ছ Jo Dikhta Hai Wohi Bikta Hai। তো সোশ্যাল মিডিয়া এটাই হচ্ছে কথা, Jo Dikhta Hai Wohi Bikta Hai। তো যাই হোক, তো এইটুকুই বলার ছিল। যারা যারা মানে হ্যাঁ, এটাই আরেকটা কথা বলবো, চৈতালিকে কেউ আমার এই ভিডিও দেখে আমার কমেন্ট বক্সে কেউ চৈতালির বিরুদ্ধে কোনো কথা বলো না। আমি আবার বলছি, চৈতালির বিরুদ্ধে আমার একটাই অভিযোগ যে 8 মাস আগেই চলে যেতে পারতিস, মানে চলে যেতে পারতে, মানে এখন কেন? মানে এখন নিতুদির আরও শরীর খারাপ, হয়তো নিতুদি তুমি না থাকলে হয়তো নিতুদি একটা অল্প টাকা দিয়ে একটা ঘর ভাড়া নিতে পারতো, 6000 টাকার জায়গায় হয়তো 3000 টাকা দিয়েও নিতে পারতো বা 4000 টাকা দিয়েও নিতে পারতো। Not necessary তাদের মানে 6000 টাকার ঘরই ভাড়া দিতে হবে, সেটা কিন্তু ছিল না। তো তা তুমি তখনই চলে যেতে পারতে। যাই হোক, তো নিতুদি তোমাকে একটা কথা বলি, এই ভিডিওটা দেখছো অবশ্যই, তো শক্ত হও আর সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। আর দূরত্ব এতটাই যে ইচ্ছে করলেও রোজ যেতে পারি না, তবে খুব তাড়াতাড়ি আবার যাবো তোমার কাছে, তোমার সাথে দেখা করতে। তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর প্লিজ তোমরা এটা করো না যে কারুর খারাপ সময়ে তার পাশ থেকে চলে যেও না। মানে এটা আমি দেখেছি, যখন আমার মা বাবা চলে যায়, আমার পাশে কোনো বন্ধুকে আমি পাইনি। সত্যি কথা, সো কল্ড বন্ধু, কোনো বন্ধু ছিল না। I wish তখন যদি ইউটিউবটা থাকতো, এই মানুষগুলো যারা আছে, সোমাদি, দুর্গাদি, নিতুদি, এরা যদি থাকতো, তো আমার মনে হয় তখন হয়তো আমাকে আগলে রাখতো। কিন্তু তখন এতগুলো জায়গায় কাজ করেছি, এত অবশ্য কাজের আমি ভিডিও একটা অবশ্যই আনবো, তোমাদের সামনে দেখাবো কি কাজ আমি করেছি পাস্টে। তো পাইনি কাউকে কাছে। এমনও কিছু মানুষ ছিল যারা খুব ব্যাকস্ট্র্যাপ করেছে, অনেক কিছু করেছে, অনেক কিছু। তো যাই হোক, এখন আসলে আসলে বয়সটা দিনের দিন বাড়ছে, তো অভিজ্ঞতাও বাড়ছে। আর মাঝে মাঝে মানে যখন বসে থাকি ফাঁকা, তখন রিকল করি যে এই বছর এই সময় এ কি করেছিল, সে কি করেছিল। বাট কার্মা, বিশ্বাস করো কার্মা, আমার কার্মা আমি পেয়ে গেছি। আর যারা আমার সাথে যে কার্মা করেছে সে কার্মা তারা পাবে। তো যাই হোক, তো চল আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে, যদি কিছু ভালো লেগে থাকে, যদি আমার বাক্যলাপ, প্রবাদ, বাক্য, মধুর বাণী বা যাই হোক ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।